গবেষণায় বিশেষ অবদান রাখায় মালয়েশিয়ায় পুরস্কৃত হয়েছেন বাংলাদেশি গবেষক জুবায়ের হাসান তারিফ। অপটিক্যাল ফাইবার রেডিয়েশনের সার্ভে মিটার উদ্ভাবন করায় সম্মানিত করা হয় এই বাংলাদেশিকে। সম্প্রতি মালয়েশিয়া অনুষ্ঠিত হয়েছে তেল ও গ্যাস শিল্প মেলা, সেখানে প্রদর্শিত হয় তার এই উদ্ভাবন।
সম্প্রতি মালয়েশিয়াতে অনুষ্ঠিত হয়েছে শিল্প মেলা। এ মেলার আয়োজন করে মালয়েশিয়ার বিখ্যাত শিল্প প্রতিষ্ঠান ইনফর্মা মার্কেট, যাতে অংশ নেয় প্রায় 40টি প্রকল্প। এর মধ্যে সেরা হিসেবে মনোনীত হয়েছে 6টি প্রকল্প, যার একটির উদ্ভাবক বাংলাদেশি গবেষক Zubair Hasan Tarif. Optical fibre radiation survey মিটারের জন্য তাকে পুরস্কৃত করা হয়।
One of the ideas was that okay, we need a reader that we can still hold outside, but it will have an extendable probe kind of thing, okay? So there, the probe will extend to the tubulars, find where the material is, and it will report me back.
A optical fibre radiation survey meter তেল ও গ্যাস শিল্পের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে তেল ও গ্যাস রফতানি খরচ প্রায় 20% কমানো সম্ভব। প্রচলিত যন্ত্রে জ্বালানি উৎপাদনের সময় ক্ষতিকর পদার্থ বিকিরণের কারণে ঝুঁকির মুখে পড়েন কর্মীরা। নতুন এ উদ্ভাবনের মাধ্যমে হ্রাস করা হয়েছে সেই ঝুঁকিও। এরই মধ্যে বিশ্বের 120টি দেশে পেটেন্ট পেয়েছে এ প্রযুক্তিটি। এ প্রযুক্তির ব্যবহার হতে পারে বাংলাদেশের তেল ও গ্যাস শিল্পক্ষেত্র আধুনিকায়নের ক্ষেত্রে একটি বড় সুযোগ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।